আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই ভিডিওতে সূরা ফাতিহা বাংলা অনুবাদ করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
الحمد لله رب العالمين.
যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা,
الرحمن الرحيم.
যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু,
مالك يوم الدين.
যিনি বিচার দিনের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ দেখাও,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করব ইনশাআল্লাহ।